তিনটা স্কুল পরিদর্শন করেছি, লেমশখালী, তারপরে পূর্ব ধুরুং, আর এটা হচ্ছে গিয়া কৈয়ারবিল, তিনটা পরিদর্শন করেছি। লেমশখালী দেখলাম, আমার কাছে প্রথম যেটা মনে হয় যে এটা তো একটা অনেকটা প্রত্যন্ত অঞ্চল, একটা দ্বীপ অঞ্চল। এবং আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি যে এখানে যারা ছাত্ররা পড়ে তাদের পোশাক আশাক দেখে আমি অনুমান করতে পারি বেশিরভাগ সময় হয়তো তারা দরিদ্র পরিবারের সন্তান, ফলে হয়তো তারা বাড়িতে সেই সহায়তাটা পায় না, পড়াশোনা পুরোটাই স্কুলের উপর নির্ভর করে। সেই তুলনায় কোথাও কোথাও দেখছি যে তারা ভালোই পড়ছে, কোথাও কোথাও মানটা ঠিক আশানুরূপ না, আরও ভালো হওয়া প্রয়োজন। এবং আমি তো দেখাচ্ছি, আমি বলে আসতেছি, পরামর্শ দিচ্ছি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর এমনিতে সার্বিকভাবে স্কুলগুলোর পরিবেশ আমার ভালো লেগেছে যে তারা সব কিছুকে ঠিকঠাক করে সাজিয়ে রেখেছে। এবং এই স্কুলটাতে আমার আসার আগ্রহ, কারণ তারা তো গতবার ফুটবল চ্যাম্পিয়নে জাতীয় চ্যাম্পিয়ন হয়েছে, ফলে এটা এই দিকটা ভালো, কিন্তু মানে লেখাপড়ার দিকে তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো না। তা আমি হেডমাস্টার সাহেবকে বললাম যে ওদের বিষয়টা একটু বাড়ানো দরকার, খেলাধুলা যেমন আগাচ্ছে, পড়াশোনা তো একটু আগাক। এই যে আপনি যে সমস্যাটা বললেন যে প্রান্তিক পর্যায়ে শিক্ষকের সমস্যা, এটা হচ্ছে আমাদের জাতীয় রোগ। ফলে এটা শুধু প্রাইমারির রোগ না, এটা সবখানেরই রোগ। কারণ এখন আমাদের সবাই শহরমুখী হতে চায়, সেই জন্য এই সমস্যাটা। তা আমরা চেষ্টা করতেছি যতটুকু পারা যায় সেটাকে কাভার করার জন্য। আর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আমাদের প্রজেক্ট আছে, কিন্তু সেটাকে মানে দেশব্যাপী পরিচালনা করার মতো এখনও আমাদের সেই সক্ষমতা নেই। ফলে এটা প্রজেক্ট পর্যায়ে রয়েছে, কোনো কোনো স্কুলে সেটা চলছে এবং সেটাকে একটু বিস্তৃত করার প্ল্যান আমাদের আছে। যেমন আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে অন্ততপক্ষে কোনোটা ভালো স্কুল তৈরি করতে পারি কিনা সেটা আমাদের প্ল্যানিংয়ে আছে। পরবর্তী সময়ে যে ডিস্ট্রিক্টে, প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের পিটিআই রয়েছে, এই পিটিআই আমরা বিশেষ বাচ্চাদের জন্য আমরা স্পেশাল ধরনের শিক্ষা চালু করতে পারি কিনা সেটা আমাদের প্ল্যানিংয়ে রয়েছে।